আসসালামু আলাইকুম। আজ হচ্ছে একষট্টিতম দিন। তো আজকে আমি ভ্যাকসিন করাইতে চাইছিলাম, পরে অবশ্য কালকে শবে বরাতের জন্য আর কি আমি ওইটা পারিনি। তো আজকেও হবে না, কালকে হয়তো বা করবো। আমার এক দুই দিন টাইম লাগবে, কারণ এই সব মুরগিগুলোকে ধরতে হবে, তারপরে আস্তে আস্তে করতে হবে। তো আজকে একষট্টিতম দিনে আলহামদুলিল্লাহ সব মুরগিগুলাই সুস্থ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে মাচাটা করছি যাতে ওরা উপরে উঠে বসতে পারে, মানে নড়াচড়া করতে পারে, ঠান্ডা যাতে না লাগে। তো এই হচ্ছে এদের অবস্থা। এখন পর্যন্ত সব কিছুই ঠিকঠাক চলতেছে। এদের যে খাওয়া দাওয়া বা চলাফেরা বা পানির যে ব্যবস্থা, এই যে আমি তিনটা পট দিছি, একটা দুইটা তিনটা, তিনটা পটে পানি দেওয়ার জন্য আর কি দিছি। আর এই যে তিনটাতে খাবার দিই। যখন এই মুরগিগুলো আপনার হচ্ছে ডিম পাড়ার উপযোগী হবে, তখন এদেরকে ভালো মানের যে লেয়ারের জন্য যে খাবারগুলোর পট দেয় সেগুলো নিয়ে আসবো। চারটা দেবো, চারপাশে চারটা দেবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আজকে একষট্টিতম দিন, দেখবো প্রতিদিন কেমন হয়, কি অবস্থা হয়, সব কিছুই আপনাদের জানাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।